হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. চলছে বারিস্তা ট্রেনিং। তো আমরা সকলে এখন ভি সিক্সটি আইস বানাচ্ছি। ভি সিক্সটি আইস বানানোর জন্য আপনার কি কি দরকার হবে? দরকার হবে কফি গুঁড়া, তারপরে দরকার হবে ভি সিক্সটি মেকারের সেট আপটা, যেমন V sixty cone, filter paper, electric kettle, একটা digital weight scale with timer. আর এই ভি সিক্সটি আইস কফিটা আপনি দুই মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে বানাতে হবে। এটা হচ্ছে একটা আইডিয়াল পারফেকশন। আমরা বিশ গ্রামের মতো কফির গুঁড়া ইউজ করব, যেটা হচ্ছে মিডিয়াম সাইজ, একদমই ছোট না একদমই বড় না, কিছুটা চিনির দানার মতো কফি বিনের গুঁড়ার সাইজটা। এবং আমরা বিশ গ্রাম কফিতে একশো আশি গ্রাম দিব গরম পানি এবং একশো বিশ গ্রাম দিব আইস নিচে। অথবা আপনি যদি চান একশো পঞ্চাশ গ্রাম আইস দিতে আর দেড়শো গ্রাম পানি দিতে, সেটাও কিন্তু সম্ভব। তবে আমি জাপানিজ স্টাইল সুন্দরভাবে যেটা করে সবাই সেটা বলছি, একশো বিশ গ্রাম আইস নিচে দিবেন এবং বিশ গ্রাম কফি উপরে দিবেন। আর হচ্ছে পানি যখন দিবেন অবশ্যই বয়েল পানিটা থাকবে। সর্বপ্রথম কি করতে হবে, ফিল্টার পেপারটা ভালো করে ভিজিয়ে নিতে হবে একশো এম এল পানির সাহায্যে। এই পানির সাহায্য করে নিলে কি হবে, ফিল্টার পেপারের মধ্যে যে একটা ফ্লেভার স্মেল আছে সেটা বের হয়ে যাবে। এরপরে নিচের যে পাত্রটা সেটা ওয়াশ হয়ে গেল। এই ফাঁকে আপনার কফি বিনেরটা গুঁড়ো করে নিতে হবে, মানে গ্রাইন্ড করে যেটাকে বলে। ভি সিক্সটি খুবই জনপ্রিয় একটা pour over manual black coffee. এখন আপনার টাইম স্টার্ট হয়ে যাবে, দুই মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে বানাতে হবে। প্রথমে কফির গুঁড়াটা দিয়ে দিতে হবে ফিল্টার পেপারের মধ্যে। আপনি যদি বিশ গ্রাম কফি দেন, একশো আশি গ্রাম পানি আমরা ব্যবহার করব। সো প্রথমে যদি বিশ গ্রাম পানি আমরা দেই, বিশ গ্রাম পানি দেওয়ার পরে আমরা পঞ্চাশ গ্রাম হট ওয়াটার দিব এবং খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা দিতে হবে। এই পঞ্চাশ গ্রাম পানি মানে পঞ্চাশ এম এল পানি আপনাকে দশ সেকেন্ডের মধ্যে দিতে হবে। দশ সেকেন্ডের মধ্যে দেওয়ার পরে আপনাকে পজ করতে হবে, মানে থেমে যেতে হবে। প্রথমে তাহলে আমরা পঞ্চাশ এম এল পানি দিয়ে পঁয়তাল্লিশ সেকেন্ড ওয়েট করব আইস ভি সিক্সটি বানানোর জন্য। তবে তিরিশ সেকেন্ড ওয়েট করলেও কিন্তু হবে। যারা মূলত আইস ভি সিক্সটি পছন্দ করেন এবং যারা বানায় এবং যারা বারিস্তা আছে সবাই কিন্তু এই সিস্টেমটা অনেকেই ফলো করে। সো আপনি দেখতে পাচ্ছেন আমি কফির গুঁড়োটা দিয়ে দিলাম। ধরে নেন এখানে বিশ গ্রাম কফির গুঁড়ো আছে। সো এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ মাপের জন্য বিশ গ্রাম কফি বিন ব্যবহার করা হয়। একটু সুন্দরভাবে মজা করে কি করলাম, একটু স্প্রাইট করে দিলাম। তো পঞ্চাশ গ্রাম পানি দেওয়ার পর যখন আমরা পঁয়তাল্লিশ সেকেন্ড ওয়েট করেছি, আবার দ্বিতীয় ধাপে আমি পানি দিব কত গ্রাম, আবার দিব সত্তর গ্রাম। সত্তর গ্রাম পানি দিয়ে আমি আবার তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত ওয়েট করব। ওয়েট করার পরে তৃতীয় ধাপে আমরা আবার ষাট গ্রাম পানি দিব। ষাট গ্রাম পানি দেওয়ার পরে আমাদের টোটাল একশো আশি গ্রাম পানি দেওয়া হয়ে গেল। এবং আমরা দুই মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে হিসাব করলে আপনি দেখবেন যে পারফেক্টলি কফিটা হয়ে যাবে। এরপর রিমো ভি সিক্সটি ড্রিপার, তার মানে কি আমাদের কফিটা রেডি হয়ে গেছে। এখন আপনি চাইলে এনজয় করতে পারবেন। আপনি আপনার পছন্দের কাপে বা টেকওয়ে কাপে বা কাস্টমারের কাপে পরিবেশন করবেন এবং স্মেলটা।